অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার বিশ উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন একাধারে কবি, নির্মাতা গৌতম কৈরী। কৈরীর নতুন বই মৃত শহরের শেষ দৃশ্য প্রকাশ করেছে নৈরিতা ক্যাফে। বইটি নিয়ে আমরা কথা বলবো কবির সাথে। কয় নম্বর বইটা তোর?
এটা তিন নম্বর বই।
অপর পৃষ্ঠায় দ্রষ্টব্য দৃশ্যের বাই দৃশ্যের ভিতরে দৃশ্যের ভিতর দিয়ে যাই এবং মৃত শহরের শেষ দৃশ্য, মানে দৃশ্যকাব্যই তোর মুখ্য।
ভিতর ভিতর দিয়ে যাই, মৃত শহর। আমি দৃশ্যর মধ্যে থাকতে চাই বা দৃশ্যের ভিতর দিয়ে যেতে চাই, যেটা আমার দ্বিতীয় বই। কারণ দৃশ্য আসলে আমরা প্রতিনিয়ত দৃশ্যের ভিতর দিয়েই আমাদের বসবাস, দৃশ্যের মধ্যে আমাদের যাপিত জীবন, দৃশ্যের মধ্যে আমাদের আনাগোনা। তাই দৃশ্য আমার কাছে মনে হয়েছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি একই সঙ্গে বলতে চাই যে আমি একটা দৃশ্য ট্রিলজি করতে চাই। সেকেন্ডটা ছিল দৃশ্যের ভিতর দিয়ে যাই, এটা হচ্ছে মৃত শহরের শেষ দৃশ্য, আর থার্ডটা হবে মফস্বলের দৃশ্যসমূহ।
এই শহর মৃত কেন?
আসলে কি মানে এই সময়টা এরকম যে আমরা আসলে একদমই আমাদের যাপিত জীবনের মধ্যে আমরা কেউ কাউকে বিশ্বাস করছি না। আসলে একজন আরেকজনকে পিটা মেরে ফেলতেছে, মানুষ মাস্ক পরে এই শহরে হাঁটতেছে, শহরে ঘন্টার পর ঘন্টা জ্যাম, ঘামাক্ত মানুষ, বিরক্ত মানুষ, শহরে এই যে হাহাকার বা আমাদের যে আমাদের মনে হয় যে আমরা প্রতিনিয়ত অসহায়, বা আমার কাছে মনে হয় যে আমরা নিয়ত তাড়িত, মানে নিয়তি আমাদের এটাই, এই শহরের মধ্যে আমরা যে থাকবো এবং এই শহর আমরা ছাড়তে পারবো না, এবং কোনো না কোনোভাবে এই শহরের সাথে আমাদের কোনো প্রেম তৈরি হয় না বা প্রেম হতে হতে ছুটে যায়। তো এই শহরটা শেষ পর্যন্ত আমার কাছে মনে হয় যে একটা মানে এই শহর ছাড়িয়ে একটা অন্য শহরের মতো জায়গায় চলে যায়। আমার কাছে মনে হয় যে শেষ পর্যন্ত এই শহরটা একটা মৃত শহর। এবং আমি দুই হাজার
মানে এই কবিতায়, এই বইয়ে যত কবিতা আছে সব সবগুলোর মধ্যে কি আসলে এই শহরের নানা দৃশ্যাবলী আছে?
সবগুলো না, ম্যাক্সিমাম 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 প্রায় এইটি ফাইভ পার্সেন্টের মধ্যে এই শহর, শহরের যে হাহাকারটা আছে এটার মধ্যে।
মানে প্রথম বইয়ের পর, অপর পৃষ্ঠায় দ্রষ্টব্যের পর, এবং সেটা বেশ আলোচিত একটা বই ছিল আমাদের দর্শকেই, প্রথম বইয়ের পর তুই দীর্ঘ একটা বিরতি নিয়েছিস কেন?
এগারো বছর আমি আসলে অল্প বিস্তর লেখালেখি ছিল, কিন্তু আমি যেহেতু তুই তুই যখন প্রথম বললি যে আমি একই সঙ্গে নির্মাতা, তো আমি মোটামুটিভাবে কনসেন্ট্রেশনটা অনেক বেশি মেকিংয়ের দিকে, film making, short film, T V ফিকশনের দিকে অনেক বেশি চলে যায়। কিন্তু আমার লেখালেখি চলছিল, যেহেতু গল্প গল্প দিকে বেশি ছিলাম, কবিতাও চলছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে দুই হাজার ছয়ের পরে একটু ভিন্ন রকম কিছু যেন বলতে চাই, এবং যা হচ্ছিল সেগুলো ঠিক আমার মন মতো হচ্ছিল না, বা অনেক লেখার পরেও সতেরোতে এসে মনে হলো যে এই দীর্ঘ লেখার থেকে ট্রাঙ্কটা খুলে অসংখ্য ডায়েরি, অসংখ্য প্যাড থেকে এবার একটু সময় হলো যেন একটুখানি আমরা বাছাই করি। তো বাছাই করতে গিয়ে অজস্র কবিতা ফেলে দিয়ে কিছু কবিতা রাখলাম, যেগুলোকে মনে হলো যে অন্তত আমাকে রিপ্রেজেন্ট করবে বা আমি যা বলতে চাই কিছুটা ওই এক্সপেরিমেন্ট, একটু ঢং, একটু খ্যাপাটে ভাবটা আছে এটার মধ্যে।
এই যে দীর্ঘ সময় তুই এক ধরনের এক ধরনের দৃশ্যময়তার মধ্যে, এক ধরনের বর্ণনা ভঙ্গির মধ্যে তোর কবিতার এক ধরনের অভাব তৈরি করছিস। তোর কি এখনো মনে হয় এই সময় দাঁড়ায়া যে হ্যাঁ তোর নাম যদি মুছে দেওয়া হয় তুই তোর কবিতা আলাদা করে চিনবি, হয়তো যদি তোকে স্মৃতিভ্রষ্ট বানায় দেওয়া হয় তারপরেও চিনবি, মনে হয়? মানে তোর স্বরটা তুই চিনতে পারিস?
এটা এটা খুবই চমৎকার এবং এটা জটিল প্রশ্ন এবং কঠিনও বটে, কিন্তু আমার কাছে মনে হয় যে এই বইটাতে কিছু কিছু কবিতা আছে আমি চিনতে পারবো। কারণ আমি যখন এই নাম কবিতাটার মধ্যে একটা জায়গায় লিখি যে কারিকুলাম ভিটা হাতে ছুটছে মগজবিহীন পাসপোর্ট সাইজ ছবি, তো আমার কাছে মনে হয় যে এই সময়ের একটা কি যেন টের পাওয়া যায় আর কি। তো এই লাইনগুলোকে, এই লাইনগুলা বা যখন লেখা হয় যে আমি খুব চিৎকার দিয়েছিলাম, পাড়া কাঁপিয়ে চিৎকার দিয়েছিল, তো এই লাইনগুলোর মধ্যে আমার কাছে মনে হয় যে একটুখানি শর্টটা বোধহয় চেঞ্জ হচ্ছে বা হবে, বা একটু হয়তো চেঞ্জ করা যাবে বা চেনা যাবে, হয়তো পুরোপুরি হয়তো যায় না কখনোই, আদৌ যাবে কিনা আমি জানি না, চেষ্টাটা থাকবে, চেষ্টাটা চলছে
দোস্ত? মানে এই যে ধর মানে নির্মাণ তো প্রফেশনাল কারণে অনেক বেশি, মানে পেট চালাইতে হয়, কিন্তু রক্তের যে কবিতা ছিল সেটা তো আমরা ধর অনেক আগে টের পেয়েছিলাম।
একদম।
এই নিজেদের কবিতা যাপন বা নিজের কবিতা যাপন তুই কেমনে আসলে ব্যাখ্যা করিস, এটা নিয়ে তোর ভাবনাটা কি, তোর কোনো ভাষিক পরিকল্পনা আছে কিনা সেটা যদি বলিস আমাদেরকে।
যে আমি খুব আমি খুব মানে সৌভাগ্যবান, আমি খুব প্রাউড করি যে আমাদের শুরুটা আসলে লিটল ম্যাগ দিয়ে, বা লিটল ম্যাগের যখন প্রচণ্ড জোয়ার তখন আমাদের আসলে শুরু, এবং লিটল ম্যাগের মধ্যে দিয়ে যেহেতু লেখা এবং আমি কবিতা দিয়ে যেহেতু শুরু, আসলে কোনো আর্ট কি কবিতার বাইরে বন্ধু, মানে ফিল্ম কি কবিতার বাইরে? একদমই না। তারকোভস্কি তো আসলে একদমই বড় পোয়েট, একদম কবিতা, বা কুরোসাওয়া তো সবচেয়ে বড় কবি আসলে, তো কবিতার বাইরে তো আসলে কিছু না।
মানে লেন্সের মধ্যে দিয়ে কবিতা লিখছে।
বা আমরা যখনই একটা কোনো কিছুর এক্সাম্পল বলতে চাই তখন আমরা বলি যে এটা মহাকাব্যিক ব্যাপ্তি, মহাকাব্যের মতো, মানে কবিতাকে দিয়েই কিন্তু এক্সাম্পলটা দেওয়া হয়। তো আমার সিনেমার মধ্যেও বা আমার ছোট গল্প, আমার শর্ট ফিল্মের মধ্যে আসলে কবিতাটা থাকবেই, বা কবিতাটা আছেই।
বন্ধু, এই বইটা নিয়ে তুমি যদি তুই যদি কিছু বলতে চাস যে মানে আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলতে চাস যে মানে কবিতার মানে কবি তোর সাথে এক ধরনের পরিচয় তো এই এর মধ্য দিয়ে আমাদের হলো, আমাদের আলাপচারিতার মধ্যে দিয়েই নিশ্চয়ই আমাদের দর্শক পাবে, কিন্তু মানে যারা এক একেবারেই অচেনা পাঠক তাদের জন্য যদি তুই বইটা নিয়ে কিছু বলতে চাস যে মৃত শহরের শেষ দৃশ্য পড়লে সে আসলে কি পাবে?
নাম হচ্ছে মৃত শহরের শেষ দৃশ্য। কিছু একটা ভাবায়, ভাবনাটাই অপচয়, রোদের অহংকার কুর্নিশ জানাই, চোখের শীতঘুম মগজের আর্দ্রতা, ভয় আড়াল করা যাচ্ছে না ট্র্যাজেডির রহস্য থেকে, অপেক্ষায় শকুনের দল, আর কিছুদিন পরই এই শহরকে মৃত ঘোষণা করা হবে। ব্রেকিং নিউজ, শহরে আলোর দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ মেটাতে কাটা পড়ছে হাজার হাজার গাছ ও মানুষ। চেতনাধারীদের জন্য বসানো হয়েছে ক্যাপসুল লিফট, মুহূর্তেই উঁচু তলায় পৌঁছে বন্ধক রাখা যাবে চেতনার বুদবুদ। চলমান শ্বাস রোধকারী যন্ত্র শহরের শোভাবর্ধন করছে দিনরাত, আর টিভি স্ক্রিনে হাসছে রং ফর্সাকারী সুন্দরী প্রতিযোগিতা।
কারিকুলাম ভিটা হাতে ছুটছে মগজবিহীন পাসপোর্ট সাইজ ছবি। বিজ্ঞাপন বিরতি। এখানে মগজে সিঙ্গারা পাওয়া যায়। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মগজে সিঙ্গারা খায় কর্পোরেট সানগ্লাস। বাবার মগজ ছেলে, ছেলের মগজ বাবা, কলিগের মগজ কলিগ, বন্ধুর মগজ বন্ধু। ব্রেকিং নিউজ, কোটি কোটি সরকারি মগজ পাচার। মৃতদেহ আলাদা করা যাচ্ছে না রিজার্ভ ব্যাংক থেকে। অপেক্ষায় লাশ কাটা ঘর। আর কিছুক্ষণের মধ্যেই এই শহরকে মৃত ঘোষণা করা হবে।
কৈরীকে অভিনন্দন। মৃত শহরের শেষ দৃশ্য এই বইটি প্রকাশ করেছে নৈরিতা ক্যাফে। আমরা এরপরের বই প্রহরে দেখা হচ্ছে অন্য কোনো লেখকের সাথে নিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ।